দক্ষিণ আমেরিকার বিস্তৃত প্রান্তরে আর্জেন্টিনার এক রহস্যময় বন, হাতির কবরস্থান বন। লোককাহিনীতে শোনা যায়, শত শত বছর আগে এই বনে এসেছিল বিশাল আকৃতি হাতির দল। তারা আর ফিরে যায়নি। রাতের অন্ধকারে বনের ভিতর থেকে ভেসে আসে গর্জন আর ভয়ঙ্কর পায়ের আওয়াজ। লোকেরা বলে, এই বনে হাতির আত্মারা ঘুরে বেড়ায়। কেউ একবার ঢুকলে আর জীবিত ফিরে আসে না। বনের গাছগুলো পর্যন্ত যেন নিঃশ্বাস ফেলে এক অজানা আতঙ্কে। বনের আশেপাশের গ্রামে প্রাচীন এক বুড়ো থাকে, ডন ক্যাক্সো। তার ঠোঁটের কোণে সিগার, চোখে লালসা আর মুখে ভয়ের রেখা। সে বলে, এই বন কোনো সাধারণ বন নয়। শতাব্দীর আগে এখানে নাকি ছিল এক হাতি রাজ্যের সমাধিক্ষেত্র। হাতিরা মরলে তারা এক নির্দিষ্ট জায়গায় সমাহিত হতো। গ্রামের মানুষদের বিশ্বাস, তাদের আত্মারা আজও সেই বনে বন্দী হয়ে আছে। আর কোনো মানুষ যদি সেই বনের নিঃসঙ্গ ভাঙে এবং হাতিরা তাদের প্রতিশোধ নেয়। হঠাৎ এক সন্ধ্যায় গ্রামের যুবকরা বনের ধার ঘেঁষে মাছ ধরতে যায়। হঠাৎ তারা শুনতে পায় গাছের পাতার কাঁপন নেই, অথচ মাটির ভেতর থেকে ধীরে ধীরে ভেসে আসছে এক যেন এক বিশাল প্রাণী শ্বাস নিচ্ছে। বাতাস ভারী হয়ে আসে, দূর থেকে দেখতে পায় বনের ভেতরে আলো ঝলকানি। ঠিক সেই সময়ে তাদের কাছে পৌঁছায় এক প্রচণ্ড গর্জন। সবাই ভয়ে দৌড় দেয়, কেউ আর ভয়ে পিছনে ফিরে তাকায় না। একদল বিজ্ঞানী আর অভিযাত্রী ঠিক করে তারা এই রহস্যের সমাধান করবে। তারা সঙ্গে নেয় ড্রোন, নাইট ভিশন ক্যামেরা আর স্পেশাল সেন্সর। তারা বনের প্রবেশদ্বারে পৌঁছালে কুয়াশার আস্তরণ ঘিরে ফেলে। বনের ভিতর ঢুকতেই তাদের যন্ত্রগুলো আচমকা বিগড়ে যায়। স্ক্রিনে ধরা পড়ে অস্পষ্ট সিগন্যাল। হঠাৎ এক যন্ত্র থেকে ভেসে আসে বিকট শব্দ, লাইফ ফর্ম ডিটেক্ট। সবাই থমকে যায়, কেউ বুঝতে পারে না এখানে কিসের প্রাণ। বিজ্ঞানীদের দল যখন আরো ভিতরে ঢোকে, তারা দেখে গাছের ছাই ফাঁকে বসে আছে হাতির আকৃতির বিশাল ধূসর, অদ্ভুত রকমের স্বচ্ছ। তারা দেখে সেই হাতিগুলো বাতাসের সাথে মিশে আসে, যেন বাস্তব নয়, কিন্তু তবুও তারা আছে। এক বিজ্ঞানী ক্যামেরা তুলতেই ক্যামেরার লেন্স ফেটে যায়। বাতাস ভারী হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়, আর তাদের কানে আসে কাঁপানো গর্জন, যেন কেউ সতর্ক করছে, ফিরে যাও। দলটি অজানা ভয়ে কেঁপে গেলেও এক বিজ্ঞানী সাহস করে মাটিতে খোঁজ করে। হঠাৎ করে তার হাতে উঠে আসে এক বিশাল হাতির দাঁত। সোনালি আভায় চকচক করছে। চারপাশের মাটি খুঁড়তেই বেরিয়ে আসে হাতির হাড়ের স্তূপ। তার নিচে মেলে এক বিশাল আকৃতির সিংহাসনের মতো পাথরের তৈরি বস্তু। মনে হয় এ যেন কোনো হাতি রাজ্যের শেষ সমাধি। বিজ্ঞানীরা স্তব্ধ হয়ে যায়, সত্যি কি কোনো হাতি সভ্যতা ছিল এখানে? বৃদ্ধ ডন ক্যাঞ্চোর মুখে শোনা যায় এক প্রাচীন কাহিনী। বহু বছর আগে এই অঞ্চলে নাকি ছিল হাতিদের রাজত্ব। সেই রাজা হাতির নাম ছিল গ্র্যান্ড তুস্কার, যার দাঁত এত বড় ছিল যে আকাশ স্পর্শ করত। যখন তার মৃত্যু হয়, তার সৈন্যরা শোকাহত হয়ে দলে দলে ওই বনে ঢুকে আত্মহত্যা করে। সেই আত্মারাই নাকি এই বনের চারপাশ ঘিরে আছে। মানুষ গেলে তারা ধরে নিয়ে যায়, যাতে কেউ তাদের রাজ্যের কেউ শান্তি নষ্ট না করতে পারে। দলটি আরো ভিতরে ঢোকার সাহস করে। হঠাৎ এক মহিলা বিজ্ঞানী তার হাতে ঠান্ডা এক স্পর্শ অনুভব করে। সে ঘুরে দাঁড়ায়, কিন্তু কেউ নেই। তারপর দেখে বাতাসে ভাসছে দুইটি অদ্ভুত জ্বলজ্বলে চোখ, ঠিক যেন হাতির চোখগুলো তাকিয়ে আছে, আর তার ভেতর থেকে যেন এক অদ্ভুত দৃষ্টি বেরিয়ে আসছে, যা তার মনের ভেতর ঢুকে পড়ছে। সে ধীরে ধীরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বনের ভিতরে যেন প্রতিধ্বনির মতো কিছু আওয়াজ বাজতে থাকে। গাছের শাখাগুলো অদ্ভুতভাবে দুলতে থাকে, অথচ কোনো বাতাস নেই। মাটির ভিতর থেকে যেন কিছু উঠে আসছে, কোনো এক জ্যান্ত সত্তা। হঠাৎ করে চারপাশে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে, গলিত মাংস আর পচা হাড়ের মির্চ গন্ধ। দলের সবাই আতঙ্কে চিৎকার করতে শুরু করে। তাদের গায়ে শীতল ঘাম। এই বন যেন বেঁচে আছে, আর হাতিরা তাদের দিকে। বিজ্ঞানীরা এক জায়গায় পাথরের গায়ে খোদাই করা অদ্ভুত কিছু চিহ্ন দেখতে পায়। সেই চিহ্নগুলোর আকার অনেকটা হাতির দাঁতের মতো, আর তার চারপাশে ঘোরে অজানা প্রতীক, এক প্রাচীন ভাষার মতো লেখা যা কেউ পড়তে পারে না। হঠাৎ তাদের মধ্যে একজন বিজ্ঞানী চোখ বন্ধ করে ফিসফিস করে বলতে শুরু করে এক অজানা ভাষা। সবাই আতঙ্কে তার দিকে তাকিয়ে থাকে, মনে হয় বন তার মনের ভিতর ঢুকে পড়েছে, তাকে দিয়ে তার গল্প বলাচ্ছে। বৃদ্ধ ডন ক্যাসকো বলেছিল, এই বনের ভিতরে ঘুমিয়ে আছে এক হাতির আত্মা। হাতির রাজ্য গ্র্যান্ড তুস্কার। তার মৃত্যুর সময় তার উপরে চাপানো হয়েছিল এক ভয়ঙ্কর অভিশাপ, যে সেই তার সমাধি ক্ষেত্র যাবে সেই আর কখনো মুক্তি পাবে না। বিজ্ঞানীরা বুঝতে পারে তারা নিজেই নিজের অজান্তে বিপদ ডেকে। নিমিষের মধ্যেই ভেসে আসে কান্নার আওয়াজ, হাতির আর্তনাদ। বন যেন ধীরে ধীরে তাদের গ্রাস করে নিচ্ছে। দলটি ভয়ে ভয়ে বেরোতে চেষ্টা করে, কিন্তু পথ হারিয়ে ফেলে। চারপাশ ঘুরে ফিরে একই জায়গা। গাছের গায়ে হাতির মুখ দেখা যায়, চোখে অদ্ভুত জ্বলজ্বলে আলো। একজন বিজ্ঞানী পাথরের দিকে এগোতেই তার চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যায়। হঠাৎ দেখা যায় তার সামনে দানবাকৃতির এক হাতির অবয়ব, অর্ধেক হাট। হাতির চোখ থেকে বের হচ্ছে আগুনের শিখা। সে হাত তুলে গর্জন করে, আমার বিশ্রাম নষ্ট করেছ কেন? হঠাৎ বনের বাতাস থেমে যায়, আর তারা দেখতে পায় এক অলৌকিক দৃশ্য, যেন সময়ের পর্দা উঠে গেছে। কয়েকশো বছর আগে এক বিশাল হাতির ঝাঁক বনের ভেতরে ঢুকেছে। রাজ্য গ্র্যান্ড তুস্কার আহত, তার পিঠে বর্ষার ক্ষত। অন্য হাতিরা শোক করেছে। তারপর তারা সবাই মাটিতে লুটিয়ে পড়েছে, ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা স্তব্ধ হয়ে যায়, এই বন এক হাতির ট্র্যাজেডির সাক্ষী। বৃদ্ধ ক্রাস্কো জানায়, বহু বছর আগে কিছু শিকারী বিদেশ থেকে এসে এই বনের হাতিদের শিকার করে।
তারা গ্র্যান্ড তুস্কারকে হত্যা করে তার দাঁত চুরি করতে চেয়েছিল। সেই অপরাধের ফলে হাতিরা সবাই মিলে শিকারীদের অভিশাপ দেয়, আর সেই থেকে এই বন হয়ে যায় অভিশপ্ত। যারাই এখানে আসে হাতির আত্মারা তাদের ধরে নিয়ে যায়। দলের মধ্যে একজন হঠাৎ ভয়ে দৌড় দিতে গিয়ে এক গাছের গায়ে মুখ থুবড়ে পড়ে। সে উঠে দাঁড়াতে গিয়ে দেখে গাছের গায়ে অদ্ভুতভাবে খোদাই করা আছে হাতির হাড়ের নকশা। তার মনে হয় চারপাশের গাছগুলো যেন জীবন্ত হয়ে গেছে, তাদের দিকে তাকিয়ে আছে। বাতাসে ভেসে আসে কান্নার আওয়াজ, আর পিছন থেকে শোনা যায় পদচারণার শব্দ। সবাই ভয়ে চিৎকার করে ওঠে, মনে হয় পুরো বনই যেন তাদের পিছু নিচ্ছে। বনের মাঝখানে তারা দেখতে পায় এক অদ্ভুত আলো, যা ধীরে ধীরে টেনে নিচ্ছে তাদের। তারা বুঝতে পারে এই বন মানুষকে বিভ্রান্ত করতে পারে, একবার যে তার ভিতরে ঢুকে পড়ে সে আর নিজের ইচ্ছায় বের হতে পারে না। বিজ্ঞানীরা দেখতে পায় তাদের সাথেই একজন বিজ্ঞানী হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। তার জুতার ছাপ মাটিতে স্পষ্ট লেগে আছে, কিন্তু সে ব্যক্তি নেই। বাতাসে ভেসে আসে ফিসফিসানি, তোমরা আমার ঘুম ভেঙেছ, এখন তোমাদেরও ঘুমাতে হবে। বিজ্ঞানীরা বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে, কিন্তু তাদের চারপাশে। এই ছিল আর্জেন্টিনার হাতির বনের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।